হ্যালো সালামুকুম গুড মর্নিং টু এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই ইংলিশ স্পিকিং ইউটিউব চ্যানেল আই এম জসিম ফ্রম ফেনি ডিস্ট্রিক্ট বাংলাদেশ টুডে উই লার্ন আজকে আমরা শিখব ইটস হার্ট এটিকে আমরা অনেকভাবে বলতে পারি মানে কাজটা অনেক কঠিন ইটস হার্টকে আরো যেভাবে বলতে পারেন যেমন ধরুন গার্ডেনিং ইজ সো হার্ড গার্ডেনিং ইজ সো হার্ড ইটস হার্ড না বলে যখন আমরা জিনিসটা কঠিন বুঝাইতে চাইছি তখন আমরা সহজেই বলতে পারি ইটস চ্যালেঞ্জিং ইটস চ্যালেঞ্জিং অর You can say it's demanding, it's demanding, or you can say it's formidable, it's formidable, or you can say it's laborious, it's laborious, or you can say it's a backbreaker. ইটস এ ব্যাক ব্রেকার এটা কাজটা এতটাই কষ্ট যে যে মনে হয় আমার ফিট ভেঙে গেল এরকম কিছু বোঝাচ্ছে সো থ্যাংক ইউ থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিওস বাবাই